সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঈশ্বরদী, পাবনা জেলা ঈশ্বরদী অরণকোলা হাটে কিছু গরুর কালেকশন দেখাবো আপনাদেরকে, বিশ পঁচিশ তিরিশের ষাঁড় বাচ্চা। ভিডিওটা দেখলে আমার সাথেই থাকুন। গরুগুলা দেখতে হলে আমরা এই মাথার থেকে শুরু করি যে কোনটার দাম প্রাইস কেমন। এটা হচ্ছে একটা ষাঁড় বাচ্চা, এটা দেখতেই পারতেছেন। এই তিনোটাই নিয়ে আইছে এই চাচা। এই গরুগুলা কি আপনার চাচা?
হ্যাঁ,
এগুলার দাম কেমন করে চাইতেছেন?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ করে।
পঁয়তাল্লিশ করে দাম চাইতেছেন, পিস প্রতি পঁয়তাল্লিশ। সব এখানে যে কটা আছে তিনোটাই পিস করে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই দামাদামি করার সুযোগ আছে অবশ্যই, দেখতেই পারতেছেন। এই দুটা শাহিওয়াল, এই দুটা শাহিওয়াল একটু মিক্স আছে। এই দুটার দাম রেট কেমন এটাই আমরা একটু জানবো। ভাই এই দুটা কি আপনার?
হ্যাঁ ভাই,
এই দুটার দাম কেমন চাইতেছেন ভাই?
দাম তাহলে একশো পনেরো ভাই।
একশো পনেরো দাম চাইলে কেমন বলতেছে দাম?
হ্যাঁ, ওই আশি আশি পঁচাত্তর।
আশি হাজার টাকা দাম বলতেছে। এই যে এই দুইটা দেখতে পাচ্ছেন, আশি হাজার টাকা এই দুটার দাম বলতেছে। পাশে আরেকটা শাহিওয়াল বাচ্চা আছে। এখানে কম প্রাইসে গরুগুলা পাওয়া যায়। এগুলা সব ষাঁড় বাচ্চা। কাকা এটা কি আপনার বাচ্চা গরু?
হ্যাঁ
এটার প্রাইস কেমন চাইতেছেন?
ভাই, চাওয়া মেলা, চাওয়া ছাপ্পান্ন,
চাওয়া মেলা, চাওয়া ছাপ্পান্ন, বেচা বেচা পঁয়তাল্লিশ।
বেচা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এটা বিক্রি করে দেবে। এই বাচ্চাটা দেখতেই পারতেছেন। আরো অন্যান্য বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে। এটা কি এটা কি বেচা হইলো নাকি? এই বাচ্চাটা কি বেচা হইলো নাকি? না, এটা বেচা হয়নি, এটা দেখতেছিল। চাচা কয়টা আছে আপনার? দুইটা। দুইটা গরু, দুইটাই তো ষাঁড় বাচ্চা। দুইটাই যে ফ্রিজিয়ান বাচ্চা দেখতে পারতেছেন। এগুলো একটু হারো কাবু, এগুলা খাওয়ালে এগুলা হয়ে যাবে। কোনটার দাম কেমন চাইতেছেন?
এই সাদাটার দাম চাচ্ছি ছয়চল্লিশ,
সাদাটার দাম ছয়চল্লিশ আর ওইটা
ওটা চাচ্ছে আটত্রিশ।
আটত্রিশ। দামাদামি করার সুযোগ আছে এখানে। ছয়চল্লিশ আটত্রিশ দুটাই আমি আপনাদেরকে দেখাই দিতেছি।
দেখতেই পারতেছেন। চলুন আমরা আরো গরুগুলা দেখতে থাকি। অনেক বাচ্চা আছে এখানে, অনেক বাচ্চা আছে। আরেক ভিডিওতে আপনাদেরকে সব গরুর দাম হিসাবে তুলে ধরবো। এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি।